আমাদের কিন্তু কর্মাটাকে ঠিক রাখতে হবে।
ঠিক রাখতে হবে। এটা আমি খুব বিশ্বাস করি যে তুমি যে ফলটা করছো বা তুমি যদি কিছু খারাপ করো, এই জ- মানে এই জন্মেই তুমি তার এই কর্ম বা কর্মা যাকে বলা হয় সেটা তুমি পেয়ে তারপরে যাবে।
হুম। একদম। হুম। একদম।
এটা আমার মনে হয়, এটা নাও হতে পারে, এটা আমি এটা তুমি ভালো বলতে পারবে।
এটা হয়, মানে হয়তো তার থেকেই তুমি পাবে না, অন্য কারো থ্রু দিয়ে।
হুম।
যদি তুমি কোনো খুব গুড কার্মাস করছো, গুড ডিডস যেটাকে আমরা বলি, তার থেকে যদি না পাও, অন্য কেউ তোমাকে একটা ডিভাইন ব্লেসিং তোমার লাইফে ঠিক আসবে।
হ্যাঁ। হ্যাঁ। আমি ওটাই আমি ওটাই বলতে মানে ওটাই বলতে চাইছি যে মানে ওই বিষয়টা তোমার কাছে কোনো না কোনোভাবে ফিরে আসে, সেটা খারাপ হোক বা ভালো হোক।
হুম। আসবে। একদম। আর অনেকে বলে ম্যাম আমি তো কোনো খারাপ কাজ করিনি, আমার সাথেই কেন এত খারাপ হচ্ছে, বা সে খারাপ করেছে আমার, তার কেন কিছু হচ্ছে না?
হুম। হ্যাঁ, এটা আমারও কোশ্চেন। এক- এটা এটা আমারও কোশ্চেন, মানে এই বিষয়টা না, এইটা আমারও কোশ্চেন তোমার কাছে, যেটা কেন হয় না?
এই এই একটা কোয়েশ্চেন আমার কাছে প্রচুর আসে। হ্যাঁ, তো এইটা দেখো, মানে এইটা না হবে, কিন্তু তুমি যখন চাইছো তখন নাও হতে পারে। মানে তুমি হয়তো ভাবছো আমার এত খারাপ সে করলো, তার কেন কিছু হচ্ছে না, সে তো দিব্যু ঘুরে বেড়াচ্ছে, ভালো আছে।
ওকে। হুম, ভালো আছে।
তারও হবে, কিন্তু তার দশাতে সে ফল পাবে। যে কোনো কোনো কারুর এই যে ফল, মানে যে কোনো কোনো ফলটা যখন আমরা পাই, পার্টিকুলার দশা আমাদের ফলটা দেয়।
ওকে।
যে কোনো কোনো গ্রহ সব থেকে পাওয়ারফুল হয়ে যায় তার দশাতে, টাইমে।
ওটা টাইম, টাইম, টাইমিং।
তো হতে পারে যে তারও একটা ফেজ আসবে, কিন্তু অবশ্যই আসবে।
ওকে, আচ্ছা।